হ্যালো viewers, আমি মুবিন, technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য কিভাবে ফ্রিতে লোগো ক্রিয়েট করবেন, তাও আবার কোনো সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন ছাড়াই। আপনারা চাইলে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের সাহায্যেও লোগো ক্রিয়েট করতে পারবেন। আজ আমি আপনাদেরকে যে ট্রিক্সটি দেখাবো, আপনাদেরকে জাস্ট আপনাদের ব্রাউজার ব্যবহার করতে হবে, কোনো রকম অ্যাপ ইনস্টল করতে হবে না বা কোনো রকম সফটওয়্যার ইনস্টল করতে হবে না। আপনারা জাস্ট আপনাদের ব্রাউজারটি ওপেন করবেন। তো তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন, অথবা আমার ভিডিওর নিচে ওখানে সাবস্ক্রাইব বাটন আছে, আপনারা চাইলে ওখান থেকেও সাবস্ক্রাইব করে নিতে পারেন। এবং সাবস্ক্রাইবের পাশে এমন একটি বেল আইকন বা নোটিফিকেশন আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে সেভ করে দেবেন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব, আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি কিভাবে আপনি আপনার পিসি বা অ্যান্ড্রয়েড ফোনের সাহায্যে কোনো রকম সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন ছাড়াই লোগো ক্রিয়েট করবেন, তাও আবার একদম ফ্রিতে। তো প্রথমে আপনারা আপনার অ্যান্ড্রয়েড ফোনের বা পিসি এর ব্রাউজারে চলে যান এবং সার্চ করুন এই যে লোগো মেকার। লোগো মেকার লেখা সার্চ করুন। এই দেখুন প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে ফ্রি লোগো মেকার, আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও এই সাইটে ভিজিট করতে পারবেন। তো চলুন সাইটটি ওপেন করি। ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি কিভাবে লোগো ক্রিয়েট করবেন দেওয়া আছে, ভিডিওটি ইচ্ছে করলে আপনারা দেখে নিতে পারেন। তো আমি আর <clears throat> ভিডিওটি দেখাচ্ছি না, তো আমি এটাকে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পর এখন আপনারা <clears throat> আপনাদের পছন্দের যে কোনো একটি লোগো এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখুন, ধরুন আমি এই লোগোটি সিলেক্ট করে নিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের লোগো রয়েছে, আপনারা একটু দেখে নিতে পারেন। তো আমি এই লোগোটি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা চাইলে এটিকে একটু ছোট করে দিতে পারেন, দেওয়ার পর এটাকে একটু উপরে নিয়ে যেতে পারেন। এখন আপনারা যদি চান যে এটির কালার চেঞ্জ করতেন তাও পারেন। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনারা এটির বিভিন্ন ধরনের কালার সেট করে দিতে পারবেন। দেখুন এটির কালারটি চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সুন্দর করে এটিকে ডিজাইন করে নিতে পারেন। তারপর আপনারা যদি চান যে আপনার যে চ্যানেল এর নামটি এখানে যুক্ত করবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো আমি আমার চ্যানেলের নামটি এখানে দিচ্ছি, আমার চ্যানেলের নামটি technical Robin, আমি টি রবিন দিচ্ছি।
টি রবিন দিলাম। দেওয়ার পর এটাকে সিলেক্ট, কন্ট্রোল এ সিলেক্ট করে নিচ্ছি, বা আপনারা আপনাদের মাউস দিয়ে বা আপনার অ্যান্ড্রয়েড ফোনের সাহায্যে স্ক্রল করে এটাকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনারা চাইলে এখান থেকে এটার কালারটি চেঞ্জ করে দিতে পারেন। দেখুন যে আপনারা চাইলে আপনার এই টেক্সটের ফন্টটি চেঞ্জ করে দিতে পারেন। তার জন্য আপনাদের যা করতে হবে, এই যে দেখুন এখানে বিভিন্ন রকমের ফন্ট রয়েছে, এই যে ফন্ট ফ্যামিলি, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি এটাকে ব্লক এই অপশনটি দিতে চান, দেখুন এই দেখুন তৈরি হয়ে গেছে। আপনারা যদি চান যে এটাকে 3D আকারে করতেন, এখানে বিভিন্ন রকমের ক্যাটাগরি রয়েছে, এই দেখুন 3D। তো আমি 3D যদি করি, দেখুন হয়ে গেছে। এখন আপনারা চাইলে এটার কালারটিও চেঞ্জ করে দিতে পারেন। দেখুন তো এইভাবে আপনারা খুব সহজে এখান থেকে ডিজাইন করে নিতে পারেন। এখানে আরও বিভিন্ন অপশন রয়েছে, আপনারা একটু দেখে নেবেন, আমি আর পুরোটা দেখাচ্ছি না। তো যখন আপনাদের লোগো ক্রিয়েট হয়ে যাবে, এই দেখুন এখানে সেভ অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। দেখুন ক্লিক করার সাথে সাথে এটাকে ডাউনলোড হয়ে যাবে। এই দেখুন ডাউনলোড হয়ে গেছে, এই দেখুন। তো এইভাবে আপনারা আপনাদের পিসি বা অ্যান্ড্রয়েড ফোনের সাহায্যে কোনো রকম সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন ছাড়াই খুব সুন্দর সুন্দর লোগো ক্রিয়েট করতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই, তাও আবার একদম ফ্রিতে। তো বন্ধুরা, আজকের টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং technical robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।